ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছেন আজীবন। শিক্ষাক্ষেত্রের বিকাশে তার অবদান অপরিসীম। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক দায়িত্ব থেকে শুরু করে গণমাধ্যম ও গবেষণায় রেখেছেন অবিস্মরণীয় ভূমিকা। আরেফিন সিদ্দিকের বর্ণাঢ্য জীবন ও কর্ম নিয়ে রিয়াজ ইসলামের আরও একটি রিপোর্ট।
আ আ ম স আরেফিন সিদ্দিক, পুরো নাম আবু আহসান মোহাম্মদ শামসুল আরেফিন সিদ্দিক। অধ্যাপক আরেফিন সিদ্দিকের জন্ম 1953 সালের 26 অক্টোবর ঢাকা ধানমন্ডিতে। পৈতৃক নিবাস ছিল নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে স্নাতকোত্তর শেষে 1980 সালে এই বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন আরেফিন সিদ্দিক। ভারতের মাইসোর বিশ্ববিদ্যালয় থেকে 1986 সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। 1993 থেকে 1996 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন আরেফিন সিদ্দিক।
আমি অত্যন্ত আনন্দিত যে তোমরা প্রথমবারের মতো প্রতিপাদ্য ঠিক করা হয়েছে বি টুগেদার ফর বেটার। মানুষের সম্পর্ক সবচেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে।
2009 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 27তম উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক আরেফিন সিদ্দিক।
আগে প্রতিপাদ্য ঠিক করা হয়েছে বি টুগেদার ফর বেটারমেন্ট।
2017 সালে তিনি উপাচার্যের দায়িত্ব পালন শেষ করে আবারও গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন।
আমি মনে করি এটি খুবই আয়োজন করেছে। আমি তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই।
2020 সালে জুন মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসরে যান তিনি।
তোমরা আগামী মার্চ তারিখে।
অধ্যাপক আরেফিন সিদ্দিক একাধিকবার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবসরে যাওয়ার পর আরেফিন সিদ্দিক বাংলাদেশ সংবাদ সংস্থার চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয় জাদুঘরের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত আরেফিন সিদ্দিক বেঁচে থাকবেন তার সততা ও কাজের মাধ্যমে, বলেছেন তার দীর্ঘদিনের সহকর্মী, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীরা। Riaz Islam, Channel I, Dhaka.